প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি মুজিবুর রহমান চৌধুরী চঞ্চল। সময় যত যাচ্ছে সুরমা নদীর পানির ভয়াবহতা ততই বৃদ্ধি পাচ্ছে। সময় যত যাচ্ছে ততই বিপদসীমা ছুঁই ছুঁই পানি সুরমা নদীতে। এই মুহূর্তে প্রচুর ঢেউ এবং গতকাল রাত থেকে মুষলধারে বৃষ্টি চলমান, এখন পর্যন্ত বৃষ্টি থেমে নেই, সেজন্য পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পানির যদি স্রোত আমরা দেখাই এবং পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে। সুরমা পাড়ে এই মুহূর্তে আমরা অবস্থান করছি এবং এখানকার সর্বশেষ আপডেট আমরা জানানোর চেষ্টা করছি। বিকেলের দিকের এই মুহূর্তের যে অবস্থা, এখন পর্যন্ত বৃষ্টি চলমান রয়েছে এবং এই মুহূর্তে যদি আমরা দেখাই আপনাদেরকে যে আর মাত্র চারটি সিঁড়ি কিন্তু ভেসে রয়েছে, দৃশ্যমান দেখা যাচ্ছে এখন পর্যন্ত। যদি আর আরও বৃষ্টি হয় তাহলে এই চারটি সিঁড়িও কিন্তু থাকবে না, পানির নিচে চলে যাবে। গতকাল রাতে আমরা যখন সম্প্রচার করেছিলাম আপনাদেরকে দেখেছিলাম প্রায় আটটি সিঁড়ি কিন্তু বাকি ছিল। গতকাল রাতে মুষলধারে বৃষ্টির কারণে এই মুহূর্তে আর চারটি সিঁড়ি কিন্তু বাকি রয়েছে। এই মুহূর্তে আসলে নদী পাড়ের যে অবস্থা আপনারা দেখছেন এবং নদীর ওই পাড়ের যে অবস্থা যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, যে পানি অনেকটাই ছুঁই ছুঁই, মানুষের বাসা বাড়িতে অনেকটাই ওঠার সম্ভাবনা রয়েছে। যে নদী পাড়ের যে এলাকাগুলো রয়েছে বা যে বসতিগুলো আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, আসলে অনেকটাই দূর থেকে আমরা নদীর এক পাশ থেকে অন্য পাশে অনেকটাই দূর থেকে আমরা ভিডিও সম্প্রচার করার চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এখন পর্যন্ত চলমান বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন। নদী পাড়ের সুরমার এই মুহূর্তের অবস্থা যদি আমরা আপনাদেরকে বলি যে অনেকটাই ভয়াবহ রূপ ধারণ করছে সুরমা নদী। সময় যত যাচ্ছে ততই কিন্তু পানির ভয়াবহতা বৃদ্ধি পাচ্ছে এবং বিপদসীমা অনেকটাই ছুঁই ছুঁই করছে সুরমা নদীর পানি। এই মুহূর্তে সিলেটের সুরমা পাড় থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তের ভিডিওর মাধ্যমে। এবং এখন পর্যন্ত চলমান বৃষ্টি চলছে, তাও আবার মুষলধারে বৃষ্টি। এবং নদী পাড়ের যে অবস্থা যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন মানুষ অনেকটাই দিশেহারা হয়ে পড়ছে। নদী পাড়ের যে মানুষের বসবাস রয়েছে, আজকে যদি বৃষ্টি হয় তাহলে তাদেরও বাসা বাড়িতে অনেকটাই পানি ওঠার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। এই মুহূর্তে আসলে দেখছেন নদীর সর্বশেষ আপডেট, সুরমা নদীর সর্বশেষ অবস্থা আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এবং সময় যত যাচ্ছে ততই কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে এবং সুরমার পানির যে ভয়াবহতা কিন্তু ততই বৃদ্ধি পাচ্ছে। এই ছিল সুরমা পাড় থেকে সর্বশেষ আপডেট। এবং নদীর পানির মাধ্যমে কিন্তু দেখতেই পাচ্ছেন যে অনেক ময়লা আবর্জনা কিন্তু নদীতে ভেসে যাচ্ছে, অনেক ময়লা আবর্জনা নদীর পানির স্রোতে কিন্তু অনেকটাই ভেসে যাচ্ছে।